হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের, আপনার সাথে বিশ্লেষণমূলক পরিষেবা System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আমরা আপনাকে কোম্পানির প্রতিটি পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করার পরামর্শ দিই। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Simulations Plus Inc, ticker S L P. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই এক পাঁচ দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets সংগঠন Simulations Plus Inc উপশ্রেণীর অন্তর্গত। এডমেড তিন আটটি কোম্পানি বিশ্লেষণে জড়িত। আমরা এই ভিডিওর শেষে গৃহীত সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে আট পাঁচ। উপশ্রেণীর গড় স্কোর হল তিন আট পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন সমগ্র স্টক মার্কেটের কাঠামোর মধ্যে, এটা দেখা যায় যে পুরো স্টক মার্কেটের গড় স্কোর হল এক আট। স্কোরের বিপরীতে আট পাঁচ পয়েন্ট Simulations Plus Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Simulations Plus Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Simulations Plus Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে পাঁচ চার ছয় শতাংশ। পাঁচ শূন্য ছয় শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। কোম্পানির বাজার মূলধন Simulations Plus Inc মূল্য শূন্য তিন পাঁচ বিলিয়ন। নয় নয় বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণী হল। কোম্পানির বইয়ের মূল্য শূন্য এক নয় বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন দুই এক বিলিয়ন। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Simulations Plus Inc stock market মূল্য শূন্য তিন পাঁচ পাঁচ শতাংশ মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে। বইয়ের মূল্য শূন্য নয় এক তিন শতাংশ।
প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য ভালো, এক পয়েন্ট। অধ্যয়ন অধীন কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে মুনাফা অনুপাত হল চার আট আট শূন্য এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণী সংস্থার সাথে তুলনা করে বাজার মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসে ভবিষ্যৎ লাভ দুই শূন্য মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার পাঁচ। উপশ্রেণীর গড় হল চার এক। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে আয়ের অনুপাতের বিনিময় মূল্যের মূল্যায়ন টোল শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য রাজস্ব এক তিন শূন্য মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। প্রান্তিকতা নয় দুই শতাংশ, উপশ্রেণীর গড় মাইনাস দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য চার দুই নয় শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে দুই এক শতাংশ বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক চার দুই দুই হাজার ডলারের সমান, যখন উপশ্রেণীর জন্য এটি এক সাত দুই শূন্য হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের একটি মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ দুই নয় এক হাজার ডলার। বিযোগের উপশ্রেণীতে গড় সহ আট চার হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির লাভের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় তিন এক আট শূন্য শূন্য শূন্য। উপশ্রেণী চার দুই তিন হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় পৃথক কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট।
বিক্রয় লেনদেনের পরিমাণ নয় ছয় শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় চার ছয় শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক RSI এক চার কোম্পানির জন্য তিন তিন শতাংশের একটি স্তর দেখায় Simulations Plus Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় পাঁচ এক শতাংশ। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক সাত চার আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই আট পাঁচ এক। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মরশুমে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Simulations Plus Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক সাত চার সাত এ বৃদ্ধির জন্য খোলার আদেশ। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন এবং মূল্য পরিবর্তনের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে আকিমের সূচক। টেক প্রফিট দুই চার শূন্য তিন এ সেট করা হয়েছে। স্টপ লস এক শূন্য নয় এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক চার আগস্ট দুই শূন্য দুই পাঁচ এর অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়েছে, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার ইভে বিক্রয়ের জন্য একটি ভারসাম্যপূর্ণ লেনদেন হয়ে উঠবে। ব্যালেন্সিং অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় অর্ডার চূড়ান্ত মূল্য নির্ধারণ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য দর্শকদের অনেক ধন্যবাদ। GURU.Markets.